আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফহিমুল কোরআন সূরা আল বাকারার সিরিয়াল নাম্বার দুইশো এক থেকে পড়ছি। অর্থাৎ বস্তুগত স্বার্থ লাভের উদ্দেশ্যে তোমরা যুদ্ধ করো না। আল্লাহ প্রদত্ত সত্য সঠিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার পথে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না তাদের উপরে তোমরা হস্তক্ষেপ করো না। যুদ্ধের ব্যাপারে জাহিলি যুগের রীতিনীতি অবলম্বন করো না। নারী, শিশু, বৃদ্ধ ও আহতদের গায়ে হাত তোলা, শত্রুপক্ষের নিহতদের লাশের চেহারা বিকৃত করা, শস্যক্ষেত ও গবাদি পশু অযথা ধ্বংস করা এবং অন্যান্য যাবতীয় জুলুম ও বর্বরতামূলক কর্মকাণ্ড বাড়াবাড়ি এর অন্তর্ভুক্ত। হাদিসে এসবগুলোর উপরে নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। আয়াতের মূল বক্তব্য হচ্ছে, একমাত্র অপরিহার্য ক্ষেত্রেই শক্তির ব্যবহার করতে হবে এবং ঠিক ততটুকু পরিমাণ ব্যবহার করতে হবে যতটুকু সেখানে প্রয়োজন। এখানে ফিতনা শব্দটি ঠিক সেই অর্থে ব্যবহৃত হয়েছে যে অর্থে ইংরেজিতে ইংরেজিতে পারসিকিউশন শব্দটি ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো ব্যক্তি বা দল প্রচলিত চিন্তাধারা ও মতবাদ মতবাদের পরিবর্তে অন্য কোনো চিন্তা ও মতবাদকে সত্য হিসাবে জানার কারণে তাকে গ্রহণ করে নিয়েছে এবং সমালোচনা ও প্রচারের মাধ্যমে সমাজে বর্তমান প্রচলিত ব্যবস্থার সংশোধনের প্রচেষ্টা চালিয়েছে। নিছক এই জন্য তার উপরে জুলুম নির্যাতন চালানো। আয়াতের মূল বক্তব্য হচ্ছে, নরহত্যা নিঃসন্দেহে একটি জঘন্য অপরাধ। কিন্তু কোনো মানবিক গোষ্ঠী বা দল যখন জোরপূর্বক নিজের স্বৈরতান্ত্রিক ও জুলুমতান্ত্রিক চিন্তাধারা অন্যদের উপরে চাপিয়ে দেয়, সত্য গ্রহণ থেকে লোকদের জোরপূর্বক বিরত রাখে এবং যুক্তির পরিবর্তে পাশবিক শক্তি প্রয়োগে জীবন গঠন ও সংশোধনের বৈধ ও ন্যায়সঙ্গত প্রচেষ্টার মোকাবেলা করে, তখন সে নরহত্যার চেয়ে জঘন্যতম অন্যায় কাজে লিপ্ত হয়। এ ধরনের গোষ্ঠী বা দলকে অস্ত্রের সাহায্যে পথ থেকে সরিয়ে দেওয়া যে সম্পূর্ণ বৈধ ও ন্যায়সঙ্গত তাতে সন্দেহ নেই। অর্থাৎ তোমরা যে আল্লাহর উপরে ঈমান এনেছ, তিনি তিনি নিকৃষ্টতম অপরাধী ও পাপীকেও মাফ করে দেন যদি সে তার বিদ্রোহাত্মক আচরণ পরিহার করে। এটি তার গুণ বৈশিষ্ট্য। এই গুণ বৈশিষ্ট্য তোমরা নিজেদের মধ্যে সৃষ্টি করো। আল্লাহর চারিত্রিক গুণ বৈশিষ্ট্য নিজেদের সজ্জিত করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণীর তাৎপর্য এটি। প্রতিশোধ স্পৃহা চরিতার্থ করার জন্য তোমরা যুদ্ধ করো না, তোমরা যুদ্ধ করো আল্লাহর দ্বীনের পথ পরিষ্কার ও সুগম করার জন্য। কোনো দল যতক্ষণ পর্যন্ত আল্লাহর পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ততক্ষণ তোমরা তার বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু যখনই সে নিজের প্রতিবন্ধকতার নীতি পরিহার করে তখন তখনই তোমরা তার উপরে থেকে হাত গুটিয়ে নাও। ইতিপূর্বে ফিতনা শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে, এখানে তার থেকে একটু স্বতন্ত্র অর্থে তার ব্যবহার লক্ষ্য করা যায়। পূর্বাপর আলোচনা থেকে পরিষ্কার বোঝা যায় যে এখানে ফিতনা বলতে এমন অবস্থাকে বোঝানো হয়েছে যখন দ্বীন আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তার জন্য নির্দিষ্ট হয়ে যায় এবং এক্ষেত্রে যুদ্ধের একমাত্র উদ্দেশ্যই হয় ফিতনাকে নির্মূল করে দ্বীনকে একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট করে নেয়া। আবার দ্বীন শব্দটির তাৎপর্য অনুসন্ধান করলে দেখা যায়, আরবি ভাষায় দ্বীন অর্থ হচ্ছে আনুগত্য এবং এর পারিভাষিক অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। এমন একটি জীবন ব্যবস্থা যেখানে কোনো সত্তাকে সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে মেনে নিয়ে তার প্রদত্ত বিধান ও আইনের আনুগত্য করা হয়। দ্বীনের এই ব্যাখ্যার মাধ্যমে একথা স্পষ্ট হয়ে যায় যে সমাজে যখন মানুষের উপরে মানুষের প্রভুত্ব ও সার্বভৌম কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন অসম্ভব হয়ে পড়ে, তখন সমাজের এই অবস্থাকে ফিতনা বলা হয়। এই ফিতনার জায়গায় এমন একটি ব্যবস্থার সৃষ্টি করা ইসলামী জিহাদের লক্ষ্য লক্ষ্যে যেখানে মানুষ একমাত্র আল্লাহর বিধানের অনুগত থাকবে। বিরত হওয়ার অর্থ কাফেরদের নিজেদের কুফরি ও শিরক থেকে বিরত হওয়া নয়, বরং ফিতনা সৃষ্টি করা থেকে বিরত হওয়া। কাফের, মুশরিক, নাস্তিক প্রত্যেকের নিজের ইচ্ছামতো আকীদা বিশ্বাস পোষণ করার অধিকার আছে। তারা তারা যার ইচ্ছা তার পূজা উপাসনা করতে পারে, অথবা চাইলে কারো পূজা অর্চনা তাও করতে পারে। তাদেরকে এই এই গোমরাহি ও ভ্রষ্টতা থেকে বের করে আনার জন্য উপদেশ দিতে হবে, অনুরোধ করতে হবে, কিন্তু এই জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। তবে আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া তাদের বাতিল আইন কানুন জারি করার এবং আল্লাহর বান্দাদেরকে বান্দাদেরকে আল্লাহ ছাড়া অপর কারো বান্দায় পরিণত করার অধিকার তাদের নেই। এই ফিতনা নির্মূল করার জন্য প্রয়োজন ও সুযোগ মতো মৌখিক মৌখিক প্রচারণা ও অস্ত্র উভয়টি ব্যবহার করা হবে। আর কাফের ও মুশরিকরা এই ফিতনা থেকে বিরত না হওয়া পর্যন্ত মুমিন ব্যক্তি তার সংগ্রাম থেকে নিশ্চেষ্ট ও নিবৃত্ত হবে না। আর তারা যদি বিরত হয় তাহলে জেনে রাখো, জালেমদের ছাড়া আর কারো উপরে হস্তক্ষেপ বৈধ নয়। একথা থেকে এই ইঙ্গিত পাওয়া যায় যে বাতিল জীবন ব্যবস্থার পরিবর্তে সত্য জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়া হয়ে যাবার পর সাধারণ লোকদের মাফ করে দেওয়া হবে, কিন্তু নিজেদের শাসনামলে যারা সত্যের পথ রোধ করার জন্য চূড়ান্ত পর্যায়ে জুলুম নির্যাতন চালিয়েছিল, সত্যপন্থীরা তাদেরকে অবশ্যই শাস্তিদান করতে পারবে। যদিও এর ব্যাপারে ক্ষমা করে দেওয়া এবং বিজয় লাভ করার পর জালেমদের থেকে প্রতিশোধ না নেওয়াই সৎকর্মশীল মুমিনদের জন্য শোভনীয়। তবুও যাদের অপরাধের তালিকা অনেক বেশি কালিমা লিপ্ত, তাদেরকে শাস্তি দান করা একান্তই বৈধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই সুযোগ গ্রহণ করেছেন, অথচ তার চেয়ে বেশি ক্ষমতা, ক্ষমা, উদারতা আর কে প্রদর্শন করতে পারে? তাই দেখা যায় বদরের যুদ্ধবন্দীদের মধ্য থেকে উকবাহ ইবনে আবি মুঈত ও নজর ইবনুল হারিসকে তিনি হত্যার নির্দেশ দিয়েছেন। মক্কা বিজয়ের পর সতেরো জন লোককে সাধারণ ক্ষমার বাইরে রেখেছেন এবং তাদের মধ্য থেকে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন। উপরে উল্লেখিত অনুমতির ভিত্তিতে তিনি এই এই পদক্ষেপগুলো গ্রহণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় থেকে আরবের মধ্যে জিলকাদ, জিলহজ ও মুহররম এই তিনটি মাস হচ্ছে হজের জন্য নির্ধারিত থাকার নিয়ম প্রচলিত ছিল। আর রজব মাসকে উমরাহর জন্য নির্ধারিত করা হয়েছিল। এই চার মাসে যুদ্ধ, সংঘাত, হত্যা, লুণ্ঠন ও রাহাজানি নিষিদ্ধ ছিল। কাবা জিয়ারতকারীদেরকে নিশ্চিতভাবে ও নিরাপদে আল্লাহর ঘরে যাওয়ার এবং সেখান থেকে আবার নিজেদের আবাসে ফিরে আসার জন্য এই ব্যবস্থা করা হয়েছিল। এই জন্য এই মাসগুলোকে হারাম মাস বলা হতো, অর্থাৎ এই মাসগুলো হলো সম্মানিত। এখানে উল্লেখিত আয়াতের অর্থ হচ্ছে, হারাম মাসগুলোর মর্যাদা রক্ষায় যদি কাফেররা তৎপর হয়, তাহলে মুসলমানদের মুসলমানদেরও তৎপর হতে হবে। আর যদি কাফেররা এই মাসগুলোর মর্যাদার পরোয়া না করে কোনো হারাম মাসে মুসলমানদেরকে আক্রমণ করে বসে, তাহলে মুসলমানরাও হারাম মাসে ন্যায়সঙ্গতভাবে তার প্রতিশোধ গ্রহণ করতে পারবে।
আরবদের মধ্যে যুদ্ধ, সংঘাত ও লুট লুটতরাজের ক্ষেত্রে নাসি প্রথা প্রচলিত থাকার কারণে এই অনুমতির প্রয়োজন বিশেষভাবে দেখা দিয়েছিল। এই প্রথা অনুযায়ী তারা কারো উপরে প্রতিশোধ গ্রহণ করতে অথবা লুটতরাজ করার জন্য কারো বিরুদ্ধে যুদ্ধ করতে চাইলে কোনো একটি হারাম মাসে তার উপরে আকস্মিক আক্রমণ চালাত। তারপর অন্য একটি হালাল মাসকে তার জায়গায় হারাম গণ্য করে পূর্বের হারাম মাসের মর্যাদাহানির বদলা দিত। তাই মুসলমানদের সামনে এ প্রশ্ন দেখা দিল যে কাফেররা যদি নাসিকে বাহানা বানিয়ে কোনো হারাম মাসে মুসলমানদেরকে আক্রমণ করে বসে তখন তারা কি করবে? এ প্রশ্নের জবাব এ আয়াতে দেওয়া হয়েছে। আল্লাহর পথে ব্যয় করার অর্থ হচ্ছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যে প্রচেষ্টা ও সংগ্রাম চালানো হয় তাতে অর্থ ব্যয় করা। এখানে আয়াতের অর্থ হচ্ছে যদি তোমরা আল্লাহর দ্বীনের শির উঁচু রাখার এবং তাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের অর্থ সম্পদ ব্যয় না করো এবং তার মোকাবেলায় নিজের ব্যক্তিগত স্বার্থকে সবসময় প্রিয় বলে মনে করতে থাকো, তাহলে এটা তোমাদের জন্য দুনিয়ায় ধ্বংসের কারণ হবে এবং আখিরাতেও। দুনিয়ায় তোমরা কাফেরদের দ্বারা পরাজিত ও পর্যুদস্ত হবে এবং আখিরাতে আল্লাহর সামনে কঠিন জবাবদিহির সম্মুখীন হবে। এখানে মূলে ইহসান শব্দ ব্যবহার করা হয়েছে। ইহসান শব্দটি এসেছে হুসন থেকে। এর অর্থ হচ্ছে কাজ ভালোভাবে ও সুচারুরূপে সম্পূর্ণ করা। কাজ করার বিভিন্ন ধরন আছে। তার একটা ধরন হচ্ছে যে কাজটা করার দায়িত্ব অর্পণ করা হয়েছে সেটা কেবল নিয়মমাফিক সম্পূর্ণ করা। দ্বিতীয় ধরন হচ্ছে তাকে সুচারুরূপে সম্পূর্ণ করা এবং নিজের সমস্ত যোগ্যতা ও উপায় উপকরণ তার পেছনে নিয়োজিত করে সমস্ত মন প্রাণ দিয়ে সুসম্পন্ন করার চেষ্টা করা। প্রথমটি নিছক আনুগত্যের পর্যায়ভুক্ত, এই জন্য তাকওয়া ভীতি যথেষ্ট। আর দ্বিতীয় ধরনটি হচ্ছে ইহসান, এজন্য ভালোবাসা, প্রেম ও গভীর মনোযোগ প্রয়োজন হয়। অর্থাৎ পথে যদি এমন কোনো কারণ দেখা দেয় যার ফলে সামনে এগিয়ে যাওয়া অসম্ভব হয়ে পড়ে এবং বাধ্য বাধ্য হয়ে পথেই থেমে যেতে হয়, তাহলে উট বা গরু, ছাগলের মধ্য থেকে যে পশুটি সহজলভ্য হয় সেটি আল্লাহর জন্য কোরবানি করো। কোরবানি তার নিজের জায়গায় পৌঁছে যাওয়ার অর্থ কী? এ ব্যাপারে বিভিন্ন মত প্রকাশ করা হয়েছে। হানাফি ফকিহদের মতে এর অর্থ হচ্ছে হারাম শরীফ, অর্থাৎ হজ যাত্রী যদি পথে থেমে যেতে বাধ্য হয় তাহলে নিজের কোরবানির পশু বা তার মূল্য পাঠিয়ে দেবে এবং তার পক্ষ থেকে হারাম শরীফের সীমানার মধ্যে কোরবানি করতে হবে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা ও ইমাম শাফিউর এর মতে হজ যাত্রী যেখানে বাধাগ্রস্ত হবে সেখানে কোরবানি করে দেয়াই হচ্ছে এর অর্থ।
মাথা মুন্ডন করার অর্থ হচ্ছে মাথার চুল চেঁছে ফেলা, অর্থাৎ কুরবানি না হওয়া পর্যন্ত মাথার চুল চেঁছে ফেলতে পারবে না। হাদিস থেকে জানা যায়, এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন রোজা রাখা বা ছয়জন মিসকিনকে আহার করানো অথবা কমপক্ষে একটি ছাগল জবেহ করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ যে অর্থাৎ যে কারণে পথিমধ্যে তোমাদের তোমাদের বাধ্য হয়ে থেমে যেতে হয়েছিল, সে কারণ যদি দূরীভূত হয়ে যায়, যেহেতু সে যুগে ইসলাম বৈরী গোত্রদের বাধা দেওয়ার ফলে অধিকাংশ ক্ষেত্রে হজের পথ বন্ধ হয়ে যেত এবং হাজীদের পথিমধ্যে থেমে যেতে হতো, তাই আল্লাহ উপরের আয়াতে অবরুদ্ধ হয়ে পড়ো এবং তার মোকাবেলায় নিরাপত্তা অর্জিত হয় শব্দ ব্যবহার করেছেন। কিন্তু অবরুদ্ধ হওয়ার মধ্যে যেমন শত্রুর বাধা দেওয়া ও প্রতিবন্ধকতা সৃষ্টি করার সাথে সাথে অন্যান্য যাবতীয় প্রতিবন্ধকতা সৃষ্টির অর্থ অন্তর্ভুক্ত আছে, তেমনি নিরাপত্তা অর্জিত হয় শব্দের মধ্যেও যাবতীয় প্রতিবন্ধকতা দূর হয়ে যাবার অর্থ অন্তর্ভুক্ত আছে। জাহিলি যুগে আরবের লোকেরা ধারণা করত, একই সফরে হজ ও উমরাহ দুটো সম্পূর্ণ করা মহাপাপ। তাদের মনগড়া শরীয়তের হজের জন্য একটা সফর ও উমরাহর জন্য আরও একটি সফর করা অপরিহার্য ছিল। মহান আল্লাহ তাদের আরোপিত এই বাধ্যবাধকতা খতম করে দেন এবং বহিরাঞ্চল থেকে আগমনকারীদেরকে একই সফরে হজ ও উমরাহ করার সুবিধে দান করেন। তবে যারা মক্কার আশেপাশের মিকাতে, যে স্থান থেকে হজযাত্রীকে ইহরাম বাঁধতে হয়, সীমার মধ্যে অবস্থান করে, তাদেরকে এই সুযোগ দেওয়া হয়নি, কারণ তাদের পক্ষে হজ ও উমরাহর জন্য পৃথক পৃথক সফর করা মোটেই কঠিন নয়। হজের সময় আসা পর্যন্ত উমরাহর সুযোগ লাভ করার অর্থ হচ্ছে উমরা সম্পূর্ণ করে ইহরামের পোশাক খুলে ফেলতে হবে এবং ইহরামে থাকা অবস্থায় যেসব বিধিনিষেধ মেনে চলতে হচ্ছিল সেগুলো থেকে মুক্ত হয়ে যাবে। তারপর হজের সময় এলে আবার নতুন করে ইহরামের পোশাক পরে নেবে। না, ইহরাম অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে কেবলমাত্র যৌন সম্পর্কই নিষিদ্ধ নয়, বরং যৌন সম্ভোগের প্রতি আকৃষ্ট হতে পারে এমন কোনো কথাবার্তাও তাদের মধ্যে হওয়া বাঞ্ছনীয় নয়। যদিও সমস্ত গুনাহই সরাসরি অবৈধ, কিন্তু ইহরামের অবস্থায় তাদের গুনাহ খুবই মারাত্মক। ধন্যবাদ। সূরা আল বাকারার দুইশো এক থেকে দুইশো পনেরো পর্যন্ত পড়লাম। আবারও দুইশো ষোলো থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানকে কোরআন এবং সুন্নাহের আলোকে চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।